রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই সরব হয়েছে তৃণমূল। প্রকাশ্য জনসভায় রাজ্যপালকে কটাক্ষে বিঁধেছেন মুখ্যমন্ত্রী। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, তাকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে। রাজভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদিগিরি সহ্য করা হবে না।
I told a lot of good words about the individual Mamata Banerjee. I stick to that. I spoke good words about the Chief Minister, whom I always hold as my esteemed constitutional colleague. I stick to that. When questions were asked to me repeatedly to speak about the politician Mamata Banerjee, I always took the stand, her politics is not my cup of tea. I refuse to comment on that. Now, because of the humiliating remarks which she has made against me, against truth, I am forced to tell you, my media friends, and through you, to the brothers and sisters of Bengal, Mamata Banerjee, as a politician, Mamata's politics is dirty. Still I pray God, save her. But that is a difficult responsibility even for God. I will not accept, I will never accept this Didi Giri on the distinguished office of the governor.
গত বৃহস্পতিবার রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের এক অস্থায়ী কর্মী শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন। তারপর থেকেই রাজ্যপালকে লাগাতার আক্রমণ করে যাচ্ছেন শাসক দলের নেতা মন্ত্রীরা। রাজ্যপাল অবশ্য প্রথম থেকেই সব অভিযোগ অস্বীকার করেছেন। অভিযোগ প্রকাশ্যে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল বিভিন্ন প্রচার কর্মসূচি থেকে আক্রমণ শানিয়েছেন।
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে শুনে রাখুন। আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে?
মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয়, পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
ওই ঘটনার পরে রাজ্যপাল বিশেষ কাজে কোচি গিয়েছিলেন। সোমবার কলকাতায় ফেরেন তিনি। কোচি থেকে কলকাতায় ফিরে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তিনি যতই রাজনীতির ঊর্ধ্বে থাকতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ততই রাজনীতিতে টেনে আনছেন।
Governor is supposed to stay away from politics. Governor is an apolitical post. To the best of my conscience, I have tried to be above politics. Ask any political party. They all had access to me. And publicly, they have acknowledged that I was accessible to all of them, including the leaders of the ruling party. Now, I am very sorry that the Chief Minister has dragged me into politics, especially at a time when the elections are going on.
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য, রাজ্যপালের পদ অরাজনৈতিক। ইতিমধ্যে বিশেষ তদন্তকারী দল গঠন করেছে কলকাতা পুলিশ। সেই প্রসঙ্গে ফের একবার বিবৃতি জারি করলেন রাজ্যপাল। কোনো সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার পুলিশের নেই বলেই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। রাজভবনের সঙ্গে যুক্ত কেউ এই ইস্যুতে বক্তব্য রাখতে পারেন না বলেও জানিয়েছেন রাজ্যপাল বোস। এরপরে সংবাদ মাধ্যমের সামনে বোমা ফাটালেন তিনি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.